তো গ্রামের ধরনের চার থাকে, হ্যাঁ, যেই চার এটা বাঁশের সাঁকো বলে। তো এখন তো রাস্তাঘাট কিংবা কালভার্ট হইছে, আগের কালে ম্যাক্সিমাম সময় আমরা এই গ্রামে এই খাল বিল পার হইতে গেলে এই ধরনের চারদের মাধ্যমে ই করতাম। তো আসলে চারগুলো পার হওয়ার জন্য আপনাকে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। এবং পানিগুলো খুব পরিষ্কার, যে নিচের অংশটুকু দেখা যাচ্ছে মাটি পানিগুলোর। এই তো চার এবার পড়ছিলাম রে, বলক করতেছে আমার, এবারে পানির ভিতর যাইতাম। তো আসলে চার পার হওয়ার অভিজ্ঞতা সবার থাকে না। আহ, এখন বিদায় নিব, বাড়ির উপর চলে আসছি।